রমজানের স্পেশাল ইফতার রেসিপিতে আজকে থাকছে চিকেন স্প্রিং রোল ফ্রোজেন পদ্ধতি সহ পারফেক্ট শিট তৈরির সম্পূর্ণ রেসিপি। তো পুরো ভিডিওটার সাথে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এই যে এখানে একটা বোল নিয়েছি, বলে আমি 2 কাপ নিব ময়দা আর লবণটা দিবা স্বাদ বুঝে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিব। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি ভালোভাবে মতে নিয়ে এটাকে আমি একটা সফট do করে নিব।
খুব
দেখো একদম মসৃণ একটা সফট do তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রেস্টে রাখবো 20 মিনিটের জন্য। আর এই ফাঁকে আমি পুরটা রেডি করে নিব। তো চলো চুলায় যাই। এই যে চুলা আমি প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল, আর এখানে আদা কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি আছে, 1 চা চামচের মতো করে হবে। তো আমি দিয়ে একটু ভেজে নিয়ে এখানে হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নরম করে নিয়েছি। আর এখানে দিয়েছি আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস। আমি আগেই লবণ আর আদা রসুন দিয়ে আমি সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। তো এটা 1 কাপের মতো হবে। দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়েছি হাফ কাপ পাতাকপি কুচি, হাফ কাপ দিয়েছি গাজর কুচি, আর ফুলকপি আর মটরশুঁটি মিলিয়ে হবে হাফ কাপ। তো দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে দেখো একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। আর এ পর্যায়ে দিয়েছি 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ চাট মশলা, 2 চামচ দিয়েছি টমেটো সস, আর 1 চামচ দিয়েছি এখানে সয়া সস। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিব। আর এ পর্যায়ে দেখো হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে তারপরে ঠান্ডা করে নিব। আর ওদিকে ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমি এই যে একটুখানি মথে নিব, নিয়ে এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। নিয়ে একটু আমি লম্বা করে নিব, নিয়ে একটা চাকু দিয়ে সুন্দর করে না পিস পিস করে কেটে নিব, একই সাইজ করে। এভাবে কেটে নিলে কি হয়, প্রত্যেকটা রুটি না একই সাইজ হবে। তো আমি দেখো সুন্দর করে এক একটা এই যে ডো আমি মুড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ছোটো ছোটো না রুটি বেলে নিব। তো আমি এই যে প্রথমে 4টা রুটি বেলে নিয়েছি, আর এই যে 3টা রুটির পরে না আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে তেলটা কিন্তু মাখিয়ে নিয়েছি। আর উপরে যে ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি হাত দিয়ে কিন্তু আবারও একটু এই যে মাখিয়ে নিয়েছি। আর একটা পরে একটা আমি 4টা রুটি কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে না আমি একটা রুটি বেলে নিব। আমি নতুনদের জন্য 4টা করে দেখিয়েছি, আমি কিন্তু পরের বার 7টা দিয়ে বানিয়েছিলাম। তো আমি একটা রিলস ভিডিওতে কিন্তু এটা দিয়েছিলাম। আর এটা দেখো পুরুত্ব হবে একটা নর্মাল রুটির মতো। তো আমি এটাকে না সেকে নিব। আর এক এক পিঠ আমি 2 থেকে 3 সেকেন্ড করে না সেকে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর দেখো এই যে আলতো হাতে টান দিলে কিন্তু এটা ছাড়িয়ে আসতেছে। আর যারা নতুন আছে অবশ্যই চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে ছাড়িয়ে নিও। দেখো আমার শিটগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, পাতলা একদম হাত দেখা যাচ্ছে। তো আমি একইভাবে না অনেকগুলো শিট এই যে বানিয়ে নিয়েছি। তো আমি কিছু কিন্তু ফ্রোজেন করে রাখবো এখান থেকে, পরের দিন আমি সমোসা কিংবা অন্থন কিছু একটা করে তোমাদের ইনশাল্লাহ দেখাবো। তো এই যে আমি চারু সাইড কিন্তু কেটে নিয়েছি, নিয়ে আমি কিছুটা ফ্রোজেন করে নিয়েছি। আর এই যে পাশের অংশগুলো কিন্তু আমি কেটে রেখে দিয়েছি, এগুলো কিন্তু কাজে লাগবে পরের ভিডিওতে ইনশাল্লাহ তোমরা সেটা দেখতে পাবে। আর আমি এখন তোমাদের এই যে রোল করে দেখাচ্ছি। তো আমি একটা শিট নিয়েছি, মাঝ বরাবর ওই যে চিকেন পুরটা দিয়েছি। আর এটা হচ্ছে আমি আটা করে নিয়েছি, 2 চামচ ময়দা 2 চামচ পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিয়েছি। আর তিনও সাইডে কিন্তু আমি আঠা লাগিয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখো সুন্দর করে এই যে আমি রোলটা করে নিয়েছি, এটা মূলত তোমরা দেখলে তো শিখে নিতে পারবে। এই যে আমি পরপর কিন্তু দুটো দেখিয়ে নিয়েছি, এটা একদমই ইজি। তো দেখো আমি একে একে কিন্তু সবগুলো এই যে বানিয়ে নিয়েছি দেখো। আর এই পর্যায়ে আমি ফ্রোজেন করে রাখবো রমজান মাসে ইফতারির জন্য। তো যাই হোক, এই যে আমি একটা বক্স নিয়েছি, বক্সের নিচে আমি কিন্তু টিস্যু দিয়েছি, তারপর আমার প্রয়োজন মতো এই যে কয়েকটা হচ্ছে রোল রেখে দিয়েছি, আর উপরে কিন্তু আবার টিস্যু দিয়ে তারপরে আমি বক্সে মুখ লাগিয়ে ওটা ডিপ ফ্রিজে রেখে দিব। ইফতারের আগে আগে বের করে ওটা ভেজে নিলে হবে। তো আমি তোমাদের কয়েকটা এই যে ভেজে দেখাচ্ছি। এই যে আমি আগে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে রোলগুলো দিয়ে ভেজে নিতে হবে একটু সময় করে। এভাবে ভাজলে কিন্তু অনেক বেশি না ক্রিস্পি হবে। তো দেখো এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটু পরিবেশন করে নিয়েছিলাম। তা আমার এই রেসিপি ফলো করে নতুনরাও কিন্তু পারফেক্ট শিট তৈরি করে একই শিট দিয়ে অন্থন, সমোসা ও স্প্রিং রোল এভাবে বানিয়ে নিতে পারবে। তো আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো উপরটা ক্রিস্পি আর ভিতরটা না চিকেন পুরে ভরা। এটা কিন্তু ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। আর তোমরা এভাবে কিন্তু চাইলে ফ্রোজেন করে রাখতে পারো ইফতারের জন্য। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।